সম্প্রতি বাংলাদেশ জেল পুলিশে কারারক্ষী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই কারারক্ষীদের কাজ, প্রমোশন, বেতন এবং বাছাই প্রক্রিয়া নিয়ে বিস্তারিত জানব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, এই মূল মন্ত্র নিয়ে কারা প্রশাসন দেশের কারাগার সমূহে আগত বিপদগামী লোকদের সঠিক প্রেষণা প্রদানের মাধ্যমে তাদের ভুল বোঝাতে সহায়তা করা ও সংশোধন করা এবং বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে সঠিক প্রশিক্ষণ প্রদান করে দক্ষ মানব সম্পদ হিসেবে সমাজে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্প্রতি কারা অধিদপ্তরে কারারক্ষী পদে লোক নেবে বলে এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাছাই পদ্ধতি: প্রার্থীদের প্রথমে শারীরিক মাপ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের একই দিনে 1 ঘন্টা 30 মিনিটের 70 নম্বরের একটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যেহেতু এ পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস চাওয়া হয়েছে, তাই এসএসসি উত্তীর্ণদের প্রশ্নের মান যে ধরনের হয়ে থাকে লিখিত পরীক্ষায় ঠিক তেমনই প্রশ্ন হবে। লিখিত পরীক্ষার বিষয় থাকবে 4টি: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আবার 30 নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উভয় পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম 45% নাম্বার পেতে হবে। তবে জেলা নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদের বিপরীতে কোটাভিত্তিক মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। একজন কারারক্ষী কী ধরনের কাজ করে থাকে? একজন কারারক্ষীকে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করতে হয়। জেলে আসা বন্দীদের নিয়েই তাদের মূলত কাজ। জেলের ভেতরে থাকা বন্দীরা যেন কোনো ধরনের অপকর্মে লিপ্ত না হয় এ বিষয়ে কারারক্ষীদের খেয়াল রাখতে হয়। এছাড়া বন্দীদের মধ্যে খাবার বিতরণ, বন্দীদের চিকিৎসায় নানাভাবে সহযোগিতা করেন কারারক্ষীরা। বন্দীদের করা ভুল সংশোধনের জন্য ভালো ব্যবহার ও শিক্ষামূলক তথ্য দিয়ে তাদের ভালো মানুষে পরিণত করাই কারারক্ষীদের মূলত প্রধান কাজ। বেতন ভাতা ও সুবিধাদি: চূড়ান্তভাবে একজন কারারক্ষী জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ টাকা স্কেলে বেতন পাবেন। এছাড়া বিধি মোতাবেক প্রাপ্য ভাতাসহ অন্যান্য সুবিধাসমূহ পাবেন। পদোন্নতি: একজন কারারক্ষী তার দক্ষতা ও যোগ্যতা এবং বিভিন্ন বিভাগীয় পরীক্ষার মাধ্যমে পদোন্নতি পেয়ে থাকেন। একজন কারারক্ষী সর্বপ্রথমে প্রমোশন পেয়ে হবেন সহকারী প্রধান কারারক্ষী, এরপর হবেন প্রধান কারারক্ষী, এরপর প্রমোশন পেয়ে সর্বপ্রধান কারারক্ষী এবং সর্বশেষ প্রমোশন পেয়ে সার্জন ইন্সপেক্টর পর্যন্ত হতে পারবেন। এবং প্রত্যেকটি প্রমোশনের সময়কাল কিন্তু 2 থেকে 4 বছর। এছাড়া বন্ধুরা, কারারক্ষী পদে কিভাবে প্রিপারেশন নেবেন সেটা নিয়ে যদি জানতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে এর প্রস্তুতিমূলক একটি ভিডিও তৈরি করার। এরকম নিত্য নতুন আপডেটগুলো যদি মিস না করতে চান এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।